বিএনপিকে শুরু থেকে বারবার কইছিলাম, ভাই আপনারা সিরিয়াস হন, সিরিয়াস হন। জামাতকে আপনারা 5টি আসন পাবে, 5% ভোট পাবে, 15টি আসন পাবে, 20টি আসন পাবে। এখন জামাত তো আপনাদেরকে জায়গা মতো খেয়ে দিচ্ছে। প্রত্যেকটা বিএনপি ঘাঁটিতে জামাতের বিরাট সাফল্য তারা দেখাচ্ছে। এখন বিএনপির মাথায় হাত, কি করতে গিয়ে তারা কি হলো? বিএনপি ভাবছে তারা বড় দল, জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করবে, জামাত কি বার কয়জনে চিনে? কিন্তু খেলা তো ঘুরাই দিচ্ছে, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ঘটনা আসলে কি, মূল আলোচনায় আসি। ঘাঁটি পুনরুদ্ধারে মরিয়া বিএনপি, চমক দেখাতে চায় জামাত। ঘাঁটি পুনরুদ্ধার মানে কি? বিএনপি প্রথমে যে ঢিলামি করে যে বিএনপির ঘাঁটি বলে বিএনপি একেবারে আত্মশুদ্ধিভাবে বসেছিল যে এই ঘাঁটিগুলোতে বিএনপি জিতবে, এখানে অন্য কারো খানা নাই। কিন্তু জামাত যে কৌশলে নির্বাচনে মাঠ পর্যায়ে কাজ করে এসেছে, এখন প্রত্যেকটা বিএনপির ঘাঁটিতে জামাতের হেভিওয়েট প্রার্থী মাথা ছাড়া দিছে। বলতে গেলে জামাত যেভাবে কাণ্ড ঘটাইছে, বিএনপির প্রার্থীকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওই আসনগুলাতে। ঘটনা আসলে কি, জামাত কিন্তু এক বছর আগে প্রার্থী ঘোষণা করে যে পরিমাণ মাঠ পর্যায়ে কাজ করেছে, সব আপনার মানবিক কাজ করেছে, প্রত্যেকটা মানুষের ধারে ধারে গিয়েছে, যেভাবে তাদের ভোট কাস্টিং করেছে, কাস্টিং করার চেষ্টা করেছে, এখন শুধু নির্বাচন হওয়ার দিকে দাঁড়িপাল্লা দেখে দেখে সিল মারা দেরি। এটা টের পেয়েছে বিএনপি বহুদিন পরে, যখন কিনা জামাত তাদের আসনগুলাতে প্রত্যেকটা আসন যখন কিনা ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটারদের দুঃখে সুখের কথা শুনতেছেন, ঠিক তখনই বিএনপি কি করছে, নেতাকর্মী কি করছে, মাইক একটা হাতে ধরে জামাতের বদনাম করা শুরু করছে। অথচ জামাত কিন্তু ভিতরে ভিতরে ঠিকই কাজ করে যাচ্ছে। এখন ঘাঁটি পুনরুদ্ধারে মরিয়া বিএনপি, চমক দেখাতে চায় জামাত। বিএনপি কি আর ঘাঁটি পুনরুদ্ধার করতে পারবে? এখন তো আর সেই সুযোগ নাই। ঘাঁটি পুনরুদ্ধার মানে কি, আপনাকে মানুষের দ্বারে যেতে হবে, মানুষের জন্য দুঃখে সুখের পাশে দাঁড়াতে হবে। এখন কি সেই সুযোগ আর আছে ভাই? উত্তরাঞ্চলের প্রবেশ দ্বারা হিসাবে খ্যাত বগুড়া বিএনপির পুরনো ঘাঁটি। জেলার 12টি উপজেলা নিয়ে 60টি সংসদীয় আসন গঠিত। এখানে যুগ যুগ ধরে ইসলামপন্থী ও জাতীয়বাদী মানুষের আধিপত্য বজায় আছে। বিগত নির্বাচনগুলোতে এর প্রতিফলন দেখা গেছে। অধিকাংশ নির্বাচনে সব আসনে জয়ী হন বিএনপির নেতারা। মাঝে দুই একবার জয় পেয়েছেন জামাত ইসলামীর নেতারা। দেড় দশক ভোটার অধিকার হরণ করে সারা দেশের মতো বগুড়ায় অবৈধভাবে রাজত্ব করেছিল আওয়ামী লীগ। ছাত্র জনতার হাজারো প্রাণের বিনিময়ে সেই অধিকার ফিরে আসায় ভোটের উৎসবে মেতেছে জেলার বাসিন্দারা। ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি শেষ করেছে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, বিভিন্ন দল। নানা কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীরা চষে বেড়াচ্ছেন ভোটের মাঠে। সবার তৎপরতা বিশ্লেষণ করে দেখা যায়, ঘাঁটি পুনরুদ্ধারে মরিয়া হয়ে উঠেছে বিএনপি, আর চমক দেখাতে চায় জামাত। কারণ বগুড়া এক আপনার সারিয়াকান্দি ও আপনার সোনাতলা যমুনা নদী বৈধ আসনটিতে বিএনপি থেকে প্রার্থী হয়েছেন দলের কেন্দ্রীয় সদস্য সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম। তাকে ধানের শীষ দেওয়া হলেও তার চলার পথে শ্রমী মিশ্রণ নয়, কারণ মনোনয়ন বঞ্চিতরা এখনো তাকে মেনে নেননি। এখানে পরীক্ষিত বিএনপি নেতা আহসানুল তৈয়ব জাকির মনোনয়ন না পাওয়ার দলটি নেতাকর্মীরাও বিভক্ত হয়ে পড়েন। এই বিভক্তি কাটিয়ে উঠতে না পারলে আসনটি বিএনপির ভোট কমার আশঙ্কা। আর অন্যদিকে জামাত এখানে দলটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য সাবেক জেলা আমির অধ্যক্ষ শাহাবুদ্দিনকে মনোনয়ন দিয়েছে। তিনি এলাকায় বেকারত্ব দূরকরণের নীতি ভাঙ্গনের স্থায়ী সমাধান করতে পদক্ষেপ নেবেন বলে প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। এছাড়া ইসলামী আন্দোলনের প্রার্থী দলের জেলা কমিটির সদস্য মোস্তফা কামালও সেখানে রয়েছে। তো বিএনপির যে মেইন সমস্যাটা যেটা এখন বিএনপিকে ভোগাচ্ছে সেটা হচ্ছে বিএনপি অফিসিয়ালি ভাবে যাদেরকে প্রার্থী দিয়েছে সেটা দলের অন্যান্য যেসব নেতাকর্মীরা আছে সেটা মেনে নিতে পারতেছে না। কারণ বিএনপির ক্ষেত্রে যেটা আমরা শুনে আসছি যে বিএনপি নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যে যত বেশি টাকা দিতে পারে তাকে নমিনেশন দেয়, এরকম একটা কথা আমরা শুনেছিলাম। বাস্তবতা কি সেটা আমরা জানি না, যেহেতু গভীর খবর আমাদের কানে আসে না। তবে বিএনপি এ ধরনের কিছু ঘটলেও ঘটতে পারে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন যে প্রার্থী ইস্যু না, আপনারা মার্কাটাকেই বেছে নেবেন, ধানের শীষে ভোট দিবেন। প্রার্থী কে হলো না হলো সেটা আপনাদের দেখার বিষয় না। এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল যে প্রার্থীকে চাঁদাবাজ কিনা দুর্নীতিবাজ কিনা, এটা আমাদের দেখতে হবে না, শুধু ধানের শীষে ভোট দিলেই হবে। তো যাই হোক, বিএনপির এখন সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে বিএনপি প্রায় বেশিরভাগ আসনে বিদ্রোহ প্রার্থী ঝামেলা করতেছে। মানে যাকে অফিসিয়ালি ভাবে প্রার্থী দিয়েছে, যাকে প্রার্থী দেয় না সে বিদ্রোহ প্রার্থী হিসেবে স্বতন্ত্র নির্বাচন করতেছে, ফলে ভোট কয়েক ভাগে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে হ্যাঁ, আগামী নির্বাচনে প্রচুর পরিমাণ স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হবে, এটা আপনারা লিখে রাখেন।